আমি কিন্তু অবশেষে এই জায়গাটা খুঁজে পেয়েছি। সোশ্যাল মিডিয়াতে আমি অনেক দেখেছি যে ওখানে সব ফটো তুলে। কোথা থেকে এসেছেন?
আমরা হুগলি ডিস্ট্রিক্ট, মহানাদ।
হুগলিতে। কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে, খুব ঠান্ডা মৌসুম, আচ্ছা হ্যাঁ।
এখানে আপনারা একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবেন যে মানে সাধারণ কুকুরগুলোকে তারা কিভাবে মানে এই যে মেনটেন করে। চারিদিকটা দেখুন আপনারা, এক্ষুনি পরিষ্কার ছিল, আবার এক্ষুনি কিন্তু পুরো মেঘে পুরো ঢেকে গেল একদম। বন্ধুরা, আমি রামিজ, আর এই মুহূর্তে আমি আছি এখন দার্জিলিংয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো আপনাদের রাতে মানে যে দার্জিলিং যে ম্যাল রোড আছে, সে ম্যাল রোড মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, একটু সময় নিয়ে ভিডিওটা জাস্ট পুরোটা দেখতে থাকুন। প্রথমে কিন্তু এন্ট্রি করতে এখানে একটা দেখুন জাস্ট ঝর্ণা এরকম টাইপের, আর এখানে অনেক মানুষজন, চারিদিকে কিন্তু একটা বড় মার্কেট। দেখেন এত বড় একটা ফাঁকা স্পেস পাহাড়ের উপর, আর এত মানুষজন, জাস্ট অ্যামেজিং। আমরা একটা লাইব্রেরিতে ঢুকবো আর আপনাদেরকে দেখাবো পুরো লাইব্রেরিটা, যেখানে মানে অনেক রকমের বই পাওয়া যায়। এই দার্জিলিং সম্পর্কে বিভিন্ন রকমের গল্পের বই আপনারা এখানে পেয়ে নেবেন। জাস্ট এইরকম এত বড় একটা লাইব্রেরি। আমি কিন্তু অবশেষে এই জায়গাটা খুঁজে পেয়েছি। সোশ্যাল মিডিয়াতে আমি অনেক দেখেছি যে ওখানে সব ফটো তুলে। ফাইনালি আমি জায়গাটা খুঁজে পেয়েছি, বাট এখন দাঁড়ানোই যাবে না, প্রচণ্ড ভিড়, ক্রাউড দেখুন। কোথা থেকে এসেছেন?
আমরা হুগলি ডিস্ট্রিক্ট, মহানাদ।
হুগলিতে। কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে, খুব ঠান্ডা মৌসুম, আচ্ছা হ্যাঁ, বহুত আচ্ছা লাগছে, খুব ভালো, খুব।
মানে ও কলকাতার ওয়েদার থেকে এখানে ওয়েদার। এখানে আপনারা একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবেন যে মানে সাধারণ কুকুরগুলোকে তারা কিভাবে মানে এই যে মেনটেন করে রাখে, খাবার দিয়ে রেখেছে, জল দিয়ে রেখেছে, এবং যেন যেন ঠান্ডা না লাগে সেই জন্য কার্পেট যে ব্ল্যাঙ্কেট হয় পাতলাগুলো, সেগুলো কিন্তু পেরে হয়েছে, তাদের যেন কোনো প্রকারের অসুবিধা না হয়। এতটা মানে এখানে ভালোবাসে নর্মাল সাধারণ কুকুরগুলো। আর কত বড় বড় বাজার দেখুন চারিদিকে, চারিদিকটা দেখুন আপনারা। এক্ষুনি পরিষ্কার ছিল, আবার এক্ষুনি কিন্তু পুরো মেঘে পুরো ঢেকে গেল একদম। এটাই দার্জিলিং এর মজা, এটাই নর্থ বেঙ্গলের মজা। তো আপনারা আসেন, ঘুরবেন, মজা করেন। সো বন্ধুরা, আমরা কিন্তু অনেক আমরা কিন্তু বৃষ্টিতে একদম ফেসে গিয়েছি। হঠাৎ করে ওয়েদার চেঞ্জ অ্যান্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, ওই জন্য আমরা এখন ব্যাগ দিয়ে দিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর অনেক কিন্তু ঠান্ডা। তবে যারা ঘুরতে চাইছেন তবে এই নভেম্বর অক্টোবর মাসে আপনারা ভিজিট করুন, অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ থাকার শুভকামনা রইল। Tata, bye bye.